Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরো একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ যারা বসে রয়েছে যে নতুন মাস তো পড়ে গেল, তাহলে আমাদের কবে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির অ্যানাউন্সমেন্ট হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু করবো আমরা, সেটা জন্য অধীর আগ্রহে বসে আছো, তাদের একটা সুখবর জানাই। সুখবরটি বেরিয়েছে হলো আমাদের আনন্দবাজার পত্রিকায়, অর্থাৎ অনলাইন ভার্সানে, অর্থাৎ অনলাইনের আনন্দবাজারের যে ওয়েব পেজটিতে রয়েছে সেখানে anandabazar.com পরিষ্কার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে এবার WBSSC group সি গ্রুপ ডির পরীক্ষার ফর্ম ফিল আপ হতে চলেছে। হ্যাঁ সত্যি, তো আমি ঝটপট করে আগে সেই পেজটা তোমাদের দেখিয়ে দেবো, তোমরাও নিজেরা দেখে নিতে পারো। তাহলে এই তো পড়ে গেল নতুন মাস, এবং এই মাসেই তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়ে যাবে, নিশ্চিত থাকো, কারণ নেক্সট মান্থে তোমাদের কিন্তু পরীক্ষা, নভেম্বরে কিন্তু তোমাদের পরীক্ষা হবেই, না হলে ডিসেম্বরের 31 তারিখের মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট কিন্তু ক্লিয়ার করা যাবে না। তাই 31শে ডিসেম্বরে সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে তোমাদের পরীক্ষা নভেম্বরের লাস্ট উইকের মধ্যে নিতে হবেই। তো তার জন্যই এই মাসেই ফর্ম ফিল আপ কিন্তু তোমরা করতে পারবে। তো চটজলদি আমি তোমাদের সেই পেজটাকেই দেখিয়ে দিই, যেটা তোমরাও নিজেরা anandabazar.com এর ফার্স্ট পেজটাতে দেখে নিতে পারবে। আর শুরু করার আগে তোমাদের একটা কথাই বলবো, তোমাদের মতনই অনেকেরই এই পরীক্ষাটা স্বপ্নের পরীক্ষা, তো তারা অবশ্যই তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দিও। ওকে, দেখে নাও, এই হচ্ছে আমাদের আনন্দবাজার পত্রিকা, ঠিক আছে, একদম পরিষ্কার অ্যানাউন্সমেন্ট হয়েছে কি পুজোর পরেই নিয়োগ, একদম anandabazar.com এ লেখাই রয়েছে, পুজো মিটলেই শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, বেতনহীন শিক্ষাকর্মীদের বৃহত্তর আন্দোলনের ঝুঁকি, মানে তোমার হুঁশি, একদম পরিষ্কার বলে দিয়েছে। তাহলে সুন্দর একদম পরিষ্কার অ্যানাউন্সমেন্ট, এটা আনন্দবাজার পত্রিকা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, একদম হোম পেজ, কোনো মিথ্যে কথা তো নয়, একদম যা আনন্দবাজার পেপারে বেরিয়েছে সেই আনন্দবাজার পেপারের একদম anandabazar.com এ তোমরাও চলে যেতে পারো, সেখানে তোমরা এই বিজ্ঞপ্তিটা দেখতে পাবে। পরিষ্কার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, পুজো মিটলেই শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তার মানে পুজো মিটলে মানে এই 6 তারিখ হচ্ছে আমাদের লক্ষ্মী পুজো, 6 তারিখের পরেই কিন্তু অরিজিনালি পুজো মিটতে চলেছে। তাই তোমরা নেক্সট উইকেই হয়তো এই বিজ্ঞপ্তি পেয়ে যাবে। এবং সেই বিজ্ঞপ্তিটা কিসের? সেই বিজ্ঞপ্তিটা হচ্ছে স্কুলের WBSSC group C গ্রুপ ডি কর্মীর ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি। তাহলে সবকিছু তো রেডি আছে, সব অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, শুধুমাত্র বিজ্ঞপ্তি জারি করে ফর্ম ফিল আপ এবার কিন্তু সরকারের তরফ থেকে করা হচ্ছে। তো চটজলদি এবার প্রস্তুতি শুরু করে দাও, কারণ হাতে এক মাস সময়, আর এই 1 থেকে 1.5 মাস সময় তোমাকে সেই জায়গাটাকে রেডি করতে হবে, না হলে কিন্তু তুমি শেষ মোমেন্টে গিয়ে পড়াশোনা করলে কিন্তু আর হবে না, হাতে সময় একদমই নেই।
তো আমি সকলকে বলবো তোমরা কিন্তু প্রত্যেকেই এই নিউজটিকে একবার দেখে নিও। তোমাদের anandabazar.com গিয়ে একদম পরিষ্কারভাবে এই পেজটা তোমরা দেখে নিতে পারবে। আর যে বিষয়টা আমি বলবো যে অনেকেই আছো যারা এই ভিডিওটি প্রথমবার দেখছো, তো তাদের উদ্দেশ্যে একটু আমি বলে দিই যে আমরা এই যে মানে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা, তার ক্রাইটেরিয়া কি এবং এক্সাম প্যাটার্নটা কি আছে সেটা একবার তোমাদের দেখিয়ে দেবো। কারা কারা পরীক্ষা দিতে পারবে সেটাও একবার কিন্তু পরিষ্কার আমি স্পষ্টভাবে জানিয়ে দেবো। তো দেখো, এই হচ্ছে আমাদের প্রথম গেজেটটি বেরিয়েছিল, যেখানে পরিষ্কার বলা হয়েছে স্কুলে ক্লারিক্যাল পোস্ট এবং স্কুলে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে। তো এই যে ক্লারিক্যাল পোস্ট, এনাদের কাজ কি? এনাদের কাজ হচ্ছে স্কুল পরিচালনা করা, অর্থাৎ অফিসিয়াল ডিউটি, অফিসিয়াল ওয়ার্ক গুলো করাই হচ্ছে ক্লারিক্যাল পোস্টের কাজ। আর গ্রুপ ডি কর্মীর কাজ হচ্ছে সেই ক্লারিক্যাল পোস্টের মানুষদের সহযোগিতা করা এবং স্কুল পরিচালনা করতে সহযোগিতা করা। তো এই যে ক্লারিক্যাল পোস্ট, এই পরীক্ষা দিতে গেলে তোমাকে কি করতে হবে? তোমাকে মাধ্যমিক পাস হতেই হবে। তুমি সে ফার্স্ট ডিভিশন হোক, সেকেন্ড ডিভিশন হোক অথবা থার্ড ডিভিশন হোক, কোনো অসুবিধা নেই, মাধ্যমিক পাস হলেই তুমি পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। ঠিক আছে, এটা মাধ্যমিক পাশের একটি পরীক্ষা। এবং এই পরীক্ষা দেবার বয়স যদি আমরা দেখি তাহলে 1/1/2025 হিসাব করবে। 1/1/2025 হিসাবে যদি তোমার বয়স 18 বছর হয়ে যায় এবং 40 বছরের মধ্যে থাকে, তাহলে মানে 40 বছর পর্যন্ত তুমি এই পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। তাহলে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত পরীক্ষাটি দেওয়া যাবে জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। তাহলে হিসাব করবে কি বয়সের 1/1/2025, মানে 1 জানুয়ারি 2025 হিসাবে তুমি তোমার বয়সটাকে ক্যালকুলেট করবে। যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু 5 বছরের ছাড় সরকারের রুলস অনুযায়ী পেয়ে যাবে। যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা 3 বছরের পেয়ে যাবে এবং যারা হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট রয়েছেন তারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তারা 8 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। ঠিক আছে, এবার চলে আসি গ্রুপ ডি। গ্রুপ ডি হচ্ছে নিয়োগের পরীক্ষাটা 8 পাসের। ঠিক আছে, 8 পাস হলেই পরীক্ষাটা দেওয়া যাবে। যদি তোমার 8 পাসের সার্টিফিকেট না থাকে তাহলে মাধ্যমিক পাসের সার্টিফিকেট এখানে প্রয়োগ করে পরীক্ষাটা দেওয়া যেতে পারে। ঠিক আছে, আর পরীক্ষার বয়স সেম, যেমন সি এর রয়েছে তেমন ডি এর, মানে হচ্ছে যেমন ক্লারিক্যাল পোস্টের 1 থেকে 18 থেকে 40 বছর বয়স জেনারেলদের, গ্রুপ ডির ক্ষেত্রেও তাই। আর সবাই যেমন ভাবে ছাড় পাবে, এসসি এসটিরা 5 বছর, ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছর, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 8 বছরের ছাড় কিন্তু পাবে। ঠিক আছে, তাহলে পরীক্ষাটা খুবই সোজা একটি পরীক্ষা, সবার জন্য পরীক্ষা। ঠিক আছে, এবার বলি এই পরীক্ষাটার প্যাটার্নটা কি আছে। পরীক্ষার প্যাটার্ন আমরা একটু আলোচনা করে নিই। গ্রুপ সি অর্থাৎ ক্লারিক্যাল পোস্টের পরীক্ষা, লিখিত পরীক্ষা আমাদের কিন্তু হবে 60 নম্বরের। ঠিক আছে, 60 নম্বরের মধ্যে কি কি থাকবে আমি দেখিয়ে দিচ্ছি। তো 60 নম্বরে লিখিত পরীক্ষা হবে, একাডেমিক স্কোর থাকবে হচ্ছে 10 নম্বর। একাডেমিক স্কোর কিভাবে? ধরো তুমি মাধ্যমিকের রেজাল্টটা দিলে। তো মাধ্যমিকে যদি তোমার ফার্স্ট ডিভিশন হয়, মানে 60% হয় বা 60% অ্যাভব থাকে, তাহলে 10-এ 10ই থাকবে। যদি 50 to 60-র মধ্যে থাকে তাহলে 8 আসবে, আর যদি 50-র নিচে থাকে তাহলে 6 পাওয়া যাবে। এটা হচ্ছে একাডেমিক স্কোর, ঠিক আছে। এবার আছে কি কম্পিউটার টেস্ট। কম্পিউটার টেস্টের মধ্যে কি থাকবে? তোমার কম্পিউটার টেস্টের মধ্যে টাইপিং কিছু থাকবে। তোমার কম্পিউটার টেস্টে ওয়ার্ড ফাইল কিভাবে করতে হবে, কিভাবে সেভ করতে হবে, তোমার এক্সেল ফাইলে তুমি কিভাবে কাজ করবে, ঠিক আছে। তো পাওয়ার পয়েন্ট একটা সুন্দর প্রেজেন্টেশন, ঠিক আছে, কোনো নোটিশ তোমাকে লিখতে হবে। তো এইগুলোই তোমার কিন্তু কম্পিউটার অ্যান্ড টাইপিং প্রফিসিয়েন্সি টেস্টে এটা কিন্তু দেখা হয়। তাই কম্পিউটার এবং টাইপিং প্রফিসিয়েন্সি টেস্টে তোমার কিন্তু 15 নম্বর থাকবে। এখানে কম্পিউটার সার্টিফিকেট থাকতেই হবে এরকম কিন্তু কোনো নোটিশে কিন্তু লেখা নেই, ঠিক আছে। তো কম্পিউটার সার্টিফিকেট তোমার যদি নাও থাকে, তোমার যদি টাইপিং বা এগুলোতে তুমি এফিসিয়েন্সি থাকো, তাহলে তুমি কিন্তু এই পরীক্ষা মানে এই জায়গায় হবে। কারণ এখনো পর্যন্ত নোটিশে কিন্তু কোথাও কম্পিউটার সার্টিফিকেট বাধ্যতামূলক 6 মাসের বা 1 বছরের এইগুলো কিন্তু মেনশন করা নেই, ঠিক আছে। চলে আসি এবার ইন্টারভিউ। ইন্টারভিউ হবে 10 নম্বরের, ঠিক আছে। আর এক্সপেরিয়েন্স কাদের, এই এক্সপেরিয়েন্সটা পাবে হচ্ছে তারাই যারা কর্মচ্যুত হয়েছেন, অর্থাৎ দুর্নীতির জন্য আমরা সবাই জানি প্যানেল ক্যান্সেল হয়েছে, তো সেই প্যানেলে যারা গ্রুপ সি কর্মীরা ছিলেন তারা কিন্তু তাদের এক্সপিরিয়েন্সের উপরে 5 নম্বর পাবেন। তো এই মিলিয়ে টোটাল আমরা 100 নম্বরের পরীক্ষা দেখব, গ্রুপ সির পরীক্ষা হচ্ছে। ক্লিয়ার বোঝাতে পারলাম? এবার এই 60 নম্বরের মধ্যে কি কি থাকবে বলে দিই। 60 নম্বরের পরীক্ষায় থাকবে 4টে সাবজেক্ট, অর্থাৎ কি কি আছে? জিকে, জিকে থেকে 15টা প্রশ্ন থাকবে, ঠিক আছে। 2 নম্বর কি আছে? সিএ, কারেন্ট অ্যাফেয়ার্স, 15টা প্রশ্ন থাকবে। ম্যাথমেটিক্স, ম্যাথ থেকে 15টা প্রশ্ন থাকবে এবং ইংলিশ, ইংলিশ থেকে থাকবে আমাদের 15টা প্রশ্ন। তাহলে জিকে, সিএ, ম্যাথ এবং ইংলিশ এই চারটে মিলিয়ে আমাদের 60 নম্বর কিন্তু থাকবে। এখানে প্রত্যেকটা প্রশ্ন বা প্রত্যেকটা কিন্তু 1 নম্বর করে থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু 1 নম্বর করে কোশ্চেন হবে, কোনো কোশ্চেনে নেগেটিভ মার্কস কিন্তু থাকে না। সুতরাং 60টা প্রশ্নতে আমরা অ্যান্সার করতে পারবো, ঠিক আছে, বোঝা গেল। এবার এইগুলোর মধ্যে কি কি আছে? জিকের মধ্যে কি কি পড়তে হবে, সি এর মধ্যে কি কি পড়তে হবে, ম্যাথের মধ্যে কি কি পড়তে হবে, ইংলিশের মধ্যে কি কি পড়তে হবে, আমি আরো একটা ভিডিওতে এই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো, ঠিক আছে। নেক্সট চলে আসি আমরা গ্রুপ ডি। গ্রুপ ডি যারা পরীক্ষা দেবে তাদের লিখিত পরীক্ষা দিতে হবে মাত্র 40 নম্বরের। যারা আমাদের মানে ইংরেজিতে ভয় পায় যারা, তো তাদের জন্য গ্রুপ ডির পরীক্ষা কিন্তু যথেষ্ট এফিসিয়েন্সি, কারণ হচ্ছে এই পরীক্ষায় কিন্তু আমাদের ইংলিশ পেপার কিন্তু থাকে না, ঠিক আছে। আমাদের এই এখানে কিন্তু ইংলিশ কোনো পেপার থাকবে না, ঠিক আছে। শুধুমাত্র হচ্ছে ম্যাথ, জিকে এবং সিএ এই তিনটে পেপার নিয়ে পরীক্ষাটা হবে, ঠিক আছে। আমি বলছি তারপরে ইন্টারভিউতে থাকবে 5 নম্বর এবং এক্সপিরিয়েন্সের ওপরে থাকবে হচ্ছে 5 নম্বর, ঠিক আছে। এখানে বোঝাই গেল যে এখানে কিন্তু তুমি মাধ্যমিকের যদি সার্টিফিকেট দাও তাহলে কিন্তু তুমি এখানে কোনো একাডেমি স্কোর কিন্তু পাচ্ছ না, এখানে জাস্ট তুমি যে পাশ করেছো সেটা প্রমাণ দিলেই হবে, এছাড়া আর কোনো কিন্তু প্রুভমেন্ট নেই। তাই গ্রুপ ডির পরীক্ষায় সিটটা অনেক বেশি আমাদের, তাই যারা ইংরেজিতে একটু ভয় আছে তারা ইজিলি কিন্তু 8 পাস যোগ্যতায় অথবা মাধ্যমিক যোগ্যতায় এই গ্রুপ ডির পরীক্ষায় কিন্তু বসতেই পারো। টোটাল পরীক্ষা হবে কিন্তু 50 নম্বর, মাত্র 50 নম্বরের পরীক্ষা হবে। কি কি সাবজেক্টের ওপর আমি একবার দেখিয়ে দিই। জিকে, সিএ, ম্যাথ। এখানে জিকে, সিএ, ম্যাথ 15 করে থাকলে 15 করে কিন্তু থাকবে না। টোটাল যেহেতু আগে কি হতো 45 নম্বরের পরীক্ষা হয়েছিল লাস্টবার 45 নম্বরের পরীক্ষা হয়েছিল, আর 5 মানে লিখিত পরীক্ষা 45 হয়েছিল, 5 ইন্টারভিউতে ছিল। কিন্তু যেহেতু এখন এক্সপেরিয়েন্স আছে সেই জন্য ওই 45টাকে 15 করে দেওয়া হয়, মানে 40 করে দেওয়া হয়েছে। তার মানে 5 নম্বর কোনো না কোনো জায়গা থেকে কম করা হবে। আমার মনে হয় জিকে এবং সিএ এই দুটো পেপার থেকে আমাদের কিন্তু কম করা হবে, অর্থাৎ 40 নম্বরের মধ্যে আমরা এখানে 30 নম্বর আছে, এটা আমার মনে হয় 25 নম্বর তারা করতে পারে, ঠিক আছে। তো মধ্য কথা মনে রাখবে, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ম্যাথমেটিক্স নিয়ে তোমার টোটাল 40 নম্বরের পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কস ছিল না, আশা করি থাকবেও না তোমাদের, ঠিক আছে। তাহলে এত সোজা একটি পরীক্ষা, তোমার যোগ্যতার অনুসারে পরীক্ষা এবং এত শান্তির চাকরি একটা, আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে আর দুটো কিছু আছে। কারণ যেখানে ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য ডিপার্টমেন্ট সবাই কর্মরত কাজ করছে, সেখানে স্কুল ডিপার্টমেন্টের কিন্তু ছুটি অনেক জায়গাতেই থাকে, আমরা জানি। এবং এদের কাজ মানে ক্লারিক্যাল এবং গ্রুপ ডির কাজ আমরা যদি দেখি তাহলে দিনে হয়তো 6 থেকে 7 ঘন্টা ম্যাক্সিমাম ডিউটি, প্রচুর পরিমাণে ছুটি, স্কুলের ছুটি সব থেকে বেশি থাকে আমরা সবাই জানি। অর্থাৎ যারা এই চাকরিটা পাবেন বা চাকরিটা করতে চাইছেন বা পাওয়ার পর আমরা কিন্তু অন্য কাজও আমরা মনোযোগ দিতে পারবো, অর্থাৎ আমরা অন্য প্রিপারেশনও নিতে পারবো, অন্য মানে এক্সট্রা কাজও আমরা করতে পারবো। সুতরাং কোনো রকম অসুবিধা আমার মনে হয় এই কাজটার মধ্যে থাকবে না, কারণ স্কুল ডিপার্টমেন্ট মানে সব থেকে সুখী ডিপার্টমেন্ট, আমরা সকলেই কিন্তু ছোটবেলা থেকে জানি এবং আমরা এটা বিশ্বাসও করেছি এবং এটা সত্যি কথা। তাই এই কাজটা তোমাকে পেতেই হবে, এই চিন্তা করে তুমি এগো। আর সব থেকে আগে রিক্রুটমেন্ট এই পরীক্ষারই হবে কিন্তু, কারণ চিন্তা করে দেখো, এই যে অক্টোবর মাস, নভেম্বর মাসে আমাদের পরীক্ষা, ডিসেম্বর মাসে আমাদের জয়নিং, মানে মাত্র 3 মাসের মধ্যে পুরো প্রসেস ক্লিয়ার হচ্ছে এবং সেটা তুমি তোমার স্কুলও পেয়ে যাচ্ছ। এর থেকে 3 মাসের সরকারি চাকরি আমার মনে হয় না কোনো ডিপার্টমেন্টে এরকম হতে পারে। এইবার যেটা হতে চলেছে, এবং এটা হতে চলেছে কার উদ্যোগে? না সরকারের উদ্যোগে কিন্তু নয়, এটা সুপ্রিম কোর্টের আদেশ। এবং সেই সুপ্রিম কোর্টের আদেশ মেনে যেমন এসএসসি বোর্ড 9, 10 এবং 11, 12 এর পরীক্ষা হাজারো প্রতিবাদের মধ্যে নিতে হয়েছে, তেমনই কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা হাজারো প্রতিবাদের মধ্যে তাকে কিন্তু নভেম্বরের মধ্যে নিতে হবে এবং ডিসেম্বরের মধ্যে স্কুলে তাদের রিক্রুটমেন্ট দিতে হবে। তাই সরকারের যদি উদ্যোগ হতো তাহলে আমরা বলতাম একটু চিন্তা করে, কিন্তু এটা সুপ্রিম কোর্টের অর্ডার, তাই পরীক্ষা কিন্তু হবেই। তাই এখনো যারা খুব সামান্যভাবে নিচ্ছ এই কথাগুলো, মানে ভাবছো স্যার তো আসে, স্যার তো বলে যায়, স্যার তো বলে চলে যায়, ও ঠিক আছে যবে ফর্ম ফিল আপ হবে তারপর থেকে বই কিনবো, তারপর থেকে পড়বো, তাদের বলছি ভাই সচেতন হও। এই কথাটা হয়তো আমি আর এক মাস পরে তোমাকে বলতে আসবো না। যেমন আগে এসএলএসটি স্টুডেন্টদের বলতাম, তেমন কিন্তু আর আমি এসএলএসটি দের সম্পর্কে কিছু বলতে আসি না, কারণ তাদের যা হবার, যা পরীক্ষা দেওয়ার তারা দিয়ে এসেছে, আর কিছু করার নেই। এবার কিন্তু তোমাদের পালা, তাই একটু মন দিয়ে শোনো, ভালো করে পড়াশোনা করো। মাত্র তো 2 মাস পড়াশোনা, আর এই 2 মাস যদি তুমি নিজের জন্য সময় না দাও, সারা জীবনে এই দুটো মাস নিজের জন্য সময় দাও, তাহলেই তো বাকি যে জীবনটা রয়েছে সেই জীবনটাতে তুমি আনন্দ সহকারে কাটাতে পারবে, তুমি তোমার পরিবারকে আনন্দিত করতে পারবে, তুমি তোমার যা মনের ইচ্ছা যেমন স্বাধীনভাবে তুমি চলাফেরা করতে চাইছো সেটা তুমি করতে পারবে। তাই বলছি শোনো কথা, 2 মাস সময়, এখনো পিছিয়ে যাওনি, এখনো শেষ হয়নি, মাত্র 2 মাসে তুমি তোমার কিন্তু প্রস্তুতিটা শুরু করে দাও। আমাদের চ্যানেলে আমি নিজে সোম থেকে শুক্রবার প্রত্যেকদিন সকাল 9টায় তোমাদের এই WBSSC group সি গ্রুপ ডি আমি ফ্রিতে পড়িয়ে থাকি, হিস্ট্রি এবং পলিটির। সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয় সম্পূর্ণ ফ্রিতে, বিকেল 3টেতে জিএস এর ক্লাস হয় সম্পূর্ণ ফ্রিতে, সকাল 11টায় ম্যাথের ক্লাস হয় সম্পূর্ণ ফ্রিতে। সেই ক্লাসগুলো অন্তত দেখো যদি তুমি ব্যাচটা না নিতে পারো। আর তোমাদের জন্য হোয়াটসঅ্যাপে কিন্তু একটা গ্রুপ আছে, যেই গ্রুপে আমি কিন্তু আমার ক্লাসের লিঙ্ক সেখানে প্রোভাইড করে থাকি, এবং শুধু তাই নয়, ক্লাসের শেষে সেই ক্লাসের পিডিএফটাও তোমাদের অ্যাবসলিউটলি ফ্রিতে সেই গ্রুপে কিন্তু দিয়ে থাকি। তোমরা সেই গ্রুপটাতে জয়েন করো। গ্রুপ জয়েন করতে গেলে কি করতে হবে, এই যে নাম্বারটা লিখে নাও, 8013492626। এই যে নাম্বারটা দেখছো, এটা হচ্ছে আমার এক হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তোমার কাছে অটোমেটিক গ্রুপ জয়েন্টের লিঙ্ক যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে থাকো এবং তুমি গ্রুপতে অ্যাক্টিভ থাকো। আমি ক্লাস শুরুর 1 ঘন্টা আগে আমি ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, আর ক্লাসের শেষে রাত্রের মধ্যে সেই ক্লাসের পিডিএফটা দিয়ে দেবো। এই দুটো মাস পরে আর আমি মানে আর এক মাস পরে আর আমি তোমাকে বলতে আসবো না যে ভাই গ্রুপ সি গ্রুপ ডি আসবে, গ্রুপ সি গ্রুপ ডি পড়াশোনা করো, আর কিন্তু বলবো না। তাই এই একটা মাস তুমি এই জয়েন করো এখানে এবং এই গ্রুপটাতে জয়েন করে ভালো করে পড়াশোনা করো। আর যারা আমাদের পেড ব্যাচের কথা বলছো তাদের জন্য বলি, আমাদের কিন্তু লাস্ট পেড ব্যাচ এটা 8 তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ 8ই অক্টোবর থেকে শুরু হচ্ছে। এই আমি ডেটটা একটুখানি লিখে দিই, 8/10/2025 থেকে আমাদের কিন্তু নতুন ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে, যেটা হচ্ছে WBSSC group C group D একদম কমপ্লিট প্রিপারেশন ব্যাচ। আর এই ব্যাচে তুমি কি কি ফেসিলিটি পাবে একটু বলে দিই, শুনে নাও, তুমি না নাও একবার শুনে নাও, যেটা তুমি কোথাও পাবে না। নাম্বার 1 হচ্ছে এখানে প্রত্যেকজন স্যার ম্যাডাম তাদের ইন্ডিভিজুয়াল সাবজেক্ট ওয়াইজ তারা পড়াশোনা করাবেন এবং এইখানে আমাদের কিন্তু সাজেস্টিভ ওয়েতে পড়তে হবে, কারণ বিনা সাজেশন ছাড়া তুমি কিন্তু এই কটা দিনের মধ্যে তোমার সিলেবাস কমপ্লিট করতে পারবে না। তাই এখানে দেখো তুমি কতগুলো ক্লাস দেওয়া হয়েছে সাবজেক্টের, জিওগ্রাফির আলাদা ক্লাস, হিস্ট্রির আলাদা ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদা ক্লাস, বায়োলজির আলাদা ক্লাস, ফিজিক্স কেমিস্ট্রির আলাদা ক্লাস, ইংলিশের আলাদা ক্লাস, জিকে ইকোনমিক্সের আলাদা ক্লাস, ম্যাথের আলাদা ক্লাস, পলিটি এবং স্পেশাল স্টাডি মানে স্পেশাল ক্লাস। সম্পূর্ণ এখানে এতগুলো সাবজেক্টের ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা ক্লাস রয়েছে এবং এনারা প্রত্যেকেই সাজেস্টিভ ওয়েতে তোমাকে পড়াবে। এখানে প্রতিটি ক্লাস কিন্তু লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাস হয়ে যাবার পর সেই ক্লাসটা রেকর্ডেড আকারে থাকবে। তুমি যখন প্রয়োজন মনে করবে বা তোমার যখন মনে হবে যে আমি আরেকবার ক্লাসটা দেখি বা আমার এই ক্লাসটা লাইভ মিস হলো, তুমি সেই ক্লাসটা একবার কেন যতবার খুশি তুমি রেকর্ডেড ভিডিও দেখতে পাবে এবং সেই রেকর্ডেড ভিডিওর নিচেই সেই ক্লাসের পিডিএফটাও কিন্তু দেওয়া থাকবে। তুমি তোমার প্রয়োজন মতো যখন সময় পাবে তুমি সেটাকে ডাউনলোড করে নাও, প্রয়োজন হলে সেটাকে প্রিন্ট আউটও তুমি করিয়ে নিতে পারবে। তাহলে লাইভ ক্লাস হয়ে গেল, রেকর্ডেড ভিডিও হয়ে গেল। এবার আসি মক টেস্টের কথা। এখানে 196টা মক টেস্ট ফ্রি দেওয়া হয়েছে। তার মানে আমাদের হাতে কিন্তু 196 দিনও নেই, আমাদের হাতে খুব বেশি হলে 60 দিনের মতো সময় আছে। সেখানে আমরা 196টা মক টেস্ট দিয়েছি। আর এই মক টেস্টটা তুমি যেদিন থেকে ভর্তি হবে সেই দিন থেকে এই মক টেস্ট কিন্তু ওপেন হয়ে যাবে। তুমি ইচ্ছা করলে সেই দিন থেকে মক টেস্ট দিতে পারো। দিনে 3টে 4টে করে মক টেস্ট তুমি ইজিলি কিন্তু দিতে পারবে। তাই যত পরীক্ষা দেবে ততই কিন্তু তুমি তোমার ভুল জায়গাটা কোথায় হচ্ছে সেটা ধরতে পারবে। তাহলে এই ব্যাচটার ক্রাইটেরিয়া হচ্ছে এইটুকুই। এছাড়াও এই ব্যাচে তোমাদের ফ্রিতে কি দেওয়া হচ্ছে একবার বলে দিই। ফ্রিতে একটা টাইপ মাস্টার্সের কোর্স দেওয়া হচ্ছে, কারণ যারা গ্রুপ সি নিয়ে পড়বে তাদের তো 15 নম্বরের এই পরীক্ষাটা দিতে হবে। তাহলে ব্যাচে এখানে পড়বে আর কম্পিউটারটা কোথা থেকে শিখবে, তাই তো? তার জন্যই এই ব্যাচগুলো ফ্রিতে তোমাদের এই ব্যাচের মধ্যে দেওয়া আছে। একটা হচ্ছে টাইপ মাস্টার্সের কোর্স, একটা রয়েছে কম্পিউটার ফান্ডামেন্টালের কোর্স, ঠিক আছে, যেটা তোমার খুবই দরকার। এই টাইপ মাস্টার এবং কম্পিউটার ফান্ডামেন্টাল এই দুটো কিন্তু তোমাদের সি গ্রুপের জন্য লাগবে, মানে ক্লারিক্যাল পোস্টের জন্য 15 নম্বর পরীক্ষা দিতে লাগবে। তাই এই দুটো ব্যাচ তোমাদের ফ্রিতে দেওয়া হয়েছে।
এই যে ব্যাচটা দেখছো স্মার্ট স্টাডি, এটা 4.0 নতুন ব্যাচ অলরেডি চলে এসেছে, সেটা তোমরা পাবে, ঠিক আছে। এই যে 7000 এমসিকিউ কোশ্চেন, তোমাদের মনে ইচ্ছা করে না যে ও তো 2000-এর এমসিকিউ বই কিনেছে, আমিও একটা এমসিকিউ বই কিনি। আমরা বলছি কিনতে হবে না, কারণ তোমাকে আমি 7000 এমসিকিউ মানে ইবুক তোমাদের দিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ হচ্ছে বাংলা ভাষায়। তুমি পড়ো না, দেখি তুমি কতটা পড়তে পারো। আর এই বইটা তুমি যখনই ভর্তি হবে তখন থেকেই কিন্তু চালু হয়ে যাবে পড়ানো, ঠিক আছে। এছাড়া তুমি 195টা মক টেস্ট পাবে। তাহলে তুমি কটা ব্যাচ ফ্রি পাচ্ছ? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর, এই 5টা ব্যাচ তুমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ এই ব্যাচটার সঙ্গে, ঠিক আছে। তাহলে এই ব্যাচটার দাম তাহলে কত? এই ব্যাচটার টোটাল দাম হচ্ছে মাত্র 1038 টাকা। হ্যাঁ, 1038 টাকা কিন্তু পুরো ব্যাচটার ওয়ান টাইম পেমেন্ট। এবং এই 1038 টাকা দাম আনার জন্য এবং এই 5টা ব্যাচ ফ্রি পাবার জন্য তোমাকে এই কুপন কোডটা ব্যবহার করতে হবে। কুপন কোড হচ্ছে Y368, Y368। এই যে কুপন কোডটা তুমি দেখছো, এই কুপন কোডটা তোমাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে মেন ব্যাপার। আর ভর্তির জন্য তোমরা কি করবে? কন্ট্যাক্ট করবে ডিটেল, কোন নাম্বারে? এই নাম্বারে 8013492626, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নেবে যদি ভর্তি হতে চাও। যদি কোনো ইনফরমেশন লাগে এই নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ তুমি করে দিতে পারো ভর্তির জন্য। আর যারা নিজে নিজে ভর্তি হবে তারা কি করবে, তাদের প্রসেসটা আমি একটুখানি দেখিয়ে দিই। প্রথমে আমাদের Adda247 যে অ্যাপটা রয়েছে সেটা তোমাকে ডাউনলোড করতে হবে। কেন? কারণ ওই অ্যাপেই আমাদের সমস্ত live class, recorded video, mock test, PDF যত কিছু আছে সব তুমি ওই অ্যাপেই পাবে। তাই তুমি যে মোবাইল ফোনে ক্লাস করবে সেই মোবাইলে তুমি চলে আসো প্লে স্টোরে এবং সেখানে গিয়ে টাইপ করে লেখো Adda ADDA247 exam preparation দিয়ে তুমি সার্চ করো, দেখবে আমাদের একটা অ্যাপ দেখতে পাচ্ছ, এই অ্যাপটাকে ডাউনলোড করে নাও। হলো, ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা যখনই ওপেন করবে তখনই প্রথমে তোমার ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নাও। রেজিস্ট্রেশন হয়ে যাবার পর তোমাকে প্রশ্ন করবে তোমার সিলেক্ট your exam, সেখান থেকে তুমি স্টেট এক্সাম, কোনটা বললাম? STATE state exam, এই যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করো। এরপরে তোমাকে কি করতে হবে, WB West Bengal অপশানে ক্লিক করতে হবে। তারপরে আসবে হ্যালো বাংলা না ইংলিশ, তুমি তোমার ফোনের ভাষা যেটা প্রয়োজন সেটা তুমি নিতে পারো, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ। হয়ে যাবার পর তুমি দেখবে এইভাবে অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাবার পর তোমাকে লক্ষ্য রাখতে হবে যে অ্যাপের নিচে এ দেখো হোম, এ দেখো মাই কন্টেন্ট এবং স্টোর। তুমি যদি এই ফোনের ভাষা বাংলা নিতে তাহলে এই স্টোরটা হতো কি দোকান, ঠিক আছে, এই হোমের জায়গায় লেখা থাকতো বাড়ি, এই হচ্ছে পার্থক্য। তাই তোমাকে কি করতে হবে, এই স্টোর বা দোকান অপশানে গিয়ে ক্লিক করতে হবে, এই ছবিটার উপরে ক্লিক করতে হবে। তাহলে কি আসবে, ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এই যে ভিউয়ালে ক্লিক করে একদম WBSSC লোগোটায় ক্লিক করতে হবে। তাহলেই দেখবে আমাদের ব্যাচটা দেখতে পাচ্ছ। এই ব্যাচে ক্লিক করার পর এখানে দেখবে মা 20 কুপন অ্যাপ্লাইড লেখা আছে, এই বক্সটাতে ক্লিক করবে। ঠিক আছে, ক্লিক করার পর এখানে কি আছে, এন্টার কুপন কোড, সেখানে তোমাকে Y368 লেখার পর এই যে অ্যাপ্লাই আছে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তাহলে কত দাম হলো, 1038 টাকা দাম হলো। এবার বাই নাও অপশনে ক্লিক করে ইউপিআই তে ক্লিক করবে, করে তোমার যদি ফোনপে গুগল পে থাকে ওই ফোনে, তাহলে তুমি ডিরেক্টলি ইউপিআই তে গিয়ে পেমেন্ট করতে পারবে। আর তোমার যদি নিজস্ব ফোনপে গুগল পে না থাকে, অন্য কেউ তোমার হয়ে পেমেন্ট করে দেবে, তাহলে কি করবে, যিনি পেমেন্ট করবে তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই বক্সটার মধ্যে লিখবে, লিখে কন্টিনিউ অপশানে টিপলেই দেখবে তার মোবাইল ফোনে একটা আড্ডা থেকে মেসেজ যাবে। মেসেজ গেলেই তুমি কি করবে, উনি সেটাকে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করে দিলেই দেখবে তোমার মোবাইল ফোনে কংগ্রাচুলেশন বলে একটা মেসেজ আসবে, মানে কি তুমি ভর্তি হয়ে গেলে। এইভাবে তুমি ভর্তি হবে। ভর্তি হওয়ার পর অ্যাপ থেকে ব্যাক করে চলে আসবে, এসে এই যে মাই কন্টেন্ট বা আমার বিষয়বস্তু, এই অপশানে ক্লিক করলেই তুমি তোমার লাইভ ক্লাসগুলোকে সব দেখতে পাবে। বোঝা গেল? ক্লিয়ার? তাহলে এই প্রসেসে তোমাদের ভর্তি হতে হবে। যদি এই প্রসেসটা তোমার কাছে ক্লিয়ার না থাকে, তুমি ভর্তির আগে আমাকে কল করে নাও, নাম্বার লিখে নাও 8013492626। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারে অবশ্যই কল করে নিও ভর্তির জন্য। আশা করি আমি তোমাদের সকলকেই বোঝাতে পেরেছি। মনে রেখো, এই 2 মাসের প্রস্তুতি তোমার সারাটা জীবনকে আনন্দ সহকারে কাটাতে সাহায্য করবে। তাই পুজোর পরেই বিজ্ঞপ্তি আনন্দবাজার পেপারে বেরিয়ে গেছে, এবার সব পেপারেই তোমরা জেনে যাবে, নিজেরাও একবার চেক করে নেবে। আর যারা এই সুযোগটাকে একেবারেই হারাতে চাও না, তারা অবশ্যই এখন থেকে পড়াশোনা করো। যদি কমপ্লিট পড়াশোনা চাও তাহলে Adda247 এই লাস্ট ব্যাচ, অর্থাৎ 8 তারিখ থেকে যে ব্যাচটি শুরু হচ্ছে, সেই ব্যাচে ক্লাসে ভর্তি হয়ে ক্লাসটা কিন্তু শুরু করে দিতে পারো। ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, তোমাদের সুস্থ কামনা করি এবং তোমাদের সফলতা কামনা করি। তাদেরই যারা কঠোর পরিশ্রম করে জীবনে এগিয়ে যাচ্ছ, কঠোর পরিশ্রম করে ভালো করে প্রস্তুতি নিচ্ছ, তাদের অবশ্যই শুভকামনা থাকলো, যাতে তোমরা খুব তাড়াতাড়ি এই চাকরিতে জয়েন করে নিজের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারো। ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি নোটিফিকেশন শোতে। আর সবাই মনে রাখবে, সোম থেকে শুক্র প্রত্যেক দিন সকাল 9টায় এই চ্যানেলে ক্লাসটা দেখতে কিন্তু ভুলো না। তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো এবং তোমরা সমস্ত ক্লাসের পিডিএফ এবং এই পেড ব্যাচে ক্লাসে জয়েন করে শুরু করে দাও তোমার প্রস্তুতি। ধন্যবাদ প্রত্যেককে।